সোমবার মানিকতলা বিধানসভা তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডের সমর্থনে কোলকাতা বত্রিশ নম্বর ওয়ার্ডে এক বিশাল র্যালি হয়। এই র্যালির মূল উদ্যোক্তা ছিলেন বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তি রঞ্জন কুণ্ডু। সেই র্যালিতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কাউন্সিলর বলেন, বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে নানা কৌশলে এই নির্বাচন এতদিন আটকে রেখেছিলেন। প্রায় আড়াই বছর পরে নির্বাচন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য সুপ্তি পাণ্ডে জিতে বসে আছেন, আমাদের শুধু আবির মাখা বাকি।
মানুষের ঢল এখানে শুরু হচ্ছে কি যেটা
আজ আজ বলে না, দু হাজার পনেরো থেকে শুরু হয়েছে সাধন পান্ডে যবে থেকে মানিকতলায়, মানিকতলায় ঢল তবে থেকে।
প্রায় আড়াই তিন বছর ভোটটা হয়নি এখানে। রাজ্যের মন্ত্রী প্রয়াত সাধন পাণ্ডে তিনি চলে যাওয়ার পর, গত হওয়ার পর সব থেকে বাজে জিনিস যেটা করেছে বিরোধী দলের তরফ থেকে কল্যাণ চৌবে, যে কেস কামারি করে রেখে এটাকে আটকে রেখে দিয়েছিল। যাই হোক, যাই করেছে ও করেছে, তার ফলও পাবে। আমাদের বৌদি সকলের প্রিয় সুপ্তি পাণ্ডে দাঁড়িয়েছেন তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য, স্নেহধন্য। তো মানুষ জবাব দেবে এবং বিপুল পরিমাণে জবাব দেবে।
প্রার্থী সুপ্তি পাণ্ডে বলেন, আজ শুধু নয়, প্রতিদিন এভাবেই মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন। মানুষের সমর্থন তৃণমূলের প্রতি। মমতা বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, এই সিট জিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেব।
প্রতিদিন এরম ঢল নামে ভাই। কালকে আরও বেশি ঢল ছিল আমার চোদ্দ নম্বরে। আজকে সমস্ত আমাদের যত ছেলে সমস্ত আপনি দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত মানুষের উন্মাদনা। এখানে আমাদের হাত জোর করতে হয় না, তারাই বরণ করে নেয় আমাদের। এরকম জায়গা আপনি খুব কম দেখবেন মানিকতলার মতো, যেখানে প্রতিনিধিকে তারা চায়, প্রতিনিধিকে দেখলে পালিয়ে যায় না। তো এরকম করে দাদার যে লিগেসি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বেছে নিয়েছেন, তার মর্যাদা যেন বজায় রাখতে পারি।